আসাম তথা সমগ্র উত্তর পূর্ব ভারতের প্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গর্গের প্রয়াণে এখনও শোকস্তব্ধ গোটা রাজ্য। তার অস্থি ব্রহ্মপুত্র নদীতে বিসর্জনের পর এবার বরাক উপত্যকার কাছাড় জেলার শিলচরের ভক্তরাও নিজেদের মতো করে জানালেন শ্রদ্ধাঞ্জলি। বুধবার সন্ধ্যায় শিলচরের বরাক নদীর অন্নপূর্ণা ঘাটে এক আবেগঘন দৃশ্যের সাক্ষী থাকল শহরবাসী। শিলচরে বরাক নদীর অন্নপূর্ণা ঘাটে জুবিন অনুরাগীরা প্রদীপ জ্বালিয়ে নদীতে ভাসিয়ে দিলেন তার স্মৃতির উদ্দেশ্যে। শ্রদ্ধার মুহূর্তে অনুরাগীরা একসঙ্গে গেয়ে ওঠেন জুবিন গর্গের অমর সৃষ্টি মায়াবিনী গান। আবেগে ভেসে যায় পুরো ঘাট এলাকা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে ভক্তরা জানান, যেভাবে ব্রহ্মপুত্র নদীতে জুবিন গর্গের অস্থি বিসর্জন করা হয়েছে, সেভাবে তারাও বরাকের জলে তার স্মৃতিকে অমর করে রাখতে চান। তাদের কথায়, জুবিনদা শুধু আসামের নয়, গোটা উত্তর পূর্ব ভারতের গর্ব। তার অজস্র গানের সুর চিরকাল মানুষের হৃদয়ে বেঁচে থাকবে। অনুরাগীরা সরকারের কাছেও আহ্বান জানান, জুবিন গর্গের মৃত্যুর ঘটনার সঙ্গে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত তাদের দ্রুত চিহ্নিত করে কঠোর পদক্ষেপ নিতে হবে। অন্নপূর্ণা ঘাটে আজকে প্রদীপের আলোয় সন্ধ্যায় যেন ভেসে উঠল একটাই অনুভব, জীবিত অবস্থায় যেভাবে জুবিন গর্গ আসামের প্রতিটি হৃদয় ছুঁয়ে গিয়েছেন, মৃত্যুর পরও তার সুর ছড়িয়ে গেছে একতা আর ভালোবাসার বার্তা। জুবিনদা চলে গেছেন, কিন্তু তার গান রয়ে গেছে আমাদের হৃদয়ের গভীরে।
আমরা আজ শিলচর শহরের বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক সংস্থার ব্যক্তিত্বরা আমরা শিলচর বরাক নদীর তীরে এসে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, আজকে সকালে ব্রহ্মপুত্র নদীতে জুবিন গার্গের চিতাভস্ম আজকে সেখানে বিসর্জন দেওয়া হয়েছে এবং জুবিনদা এমন একটা মানুষ যে বরাক ব্রহ্মপুত্র সবাইকে এক করে দিয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যেখানে ব্রহ্মপুত্র নদীতে জুবিনদার আজকে শেষকৃত্য সম্পন্ন হলো, ওনার চিতাভস্ম বিসর্জন করা হলো, সেই সঙ্গে আমরাও আজকে সমগ্র শিলচর শহরে আমরা বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা এবং সামাজিক সংস্থা সবাই এসে আমরা এখানে জড়ো হয়েছি এবং বরাক নদীর বরাক নদীতে জুবিনদার শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করতে আমরা প্রদীপ জ্বালিয়ে নদীতে সেই প্রদীপ ভাসিয়ে দিয়েছি। এবং আমরা প্রত্যেকেরই মনে আজকে একটি দুঃখ যে আমরা এত কম বয়সে আমাদের প্রিয় জুবিনদাকে আমরা হারিয়েছি। জুবিনদা শুধু শিলচর নয়, শুধু বরাক উপত্যকা নয়, শুধু আসাম নয়, গোটা গোটা ভারতবর্ষের গর্ব। এবং আমরা মনে করি জুবিনদা গানে গানে অজস্র হাজার হাজার গানে গানে জুবিনদা চিরদিন আমাদের হৃদয়ে জীবিত থাকবেন।